পুরি, পরোটা ইত্যাদি ভাজার ভিডিও। এই ভিডিওটা দেখে যে কেউ সিঙ্গারা, পুরি, নিমকি আর ইত্যাদি ভাজার ভিডিও। এই ভিডিওটা দেখে যে কেউ সিঙ্গারা, পুরি এবং নিমকি বানাতে শিখে যাবেন অল্প সময়ের ভিতর। কিভাবে নিমকি পরোটা বানায় ইত্যাদি দেখেন। পোজ দিতে হবে। সিঙ্গারা পুরি বানানোর ভিডিও। আরে দেখো, বোঝো না, এই ভিডিও চলে যাবে সারা বিশ্বের মানুষ দেখতে।
এই যে আমাকে একটু ভিডিও করেন, আপনি চালানো দেন, এই দেন, এই যে দিক এই যে নিচের কানে ভিডিও করেন।
যা যা যা,
এই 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 মিয়া
এটা সারা বিশ্বে চলে যায়, বুঝছো? এইভাবে বানাও, এই কাস্টমার চলে আসবে, নাম্বার দিয়ে দে, মানে অর্ডারে মাল নিয়ে যাও।
হ্যাঁ কাস্টমার দিলা খাই তার মাথা
কিভাবে নিমকি বানায় তার ভিডিও।
বলতে সেই
কিছু কও ভাই, তুমি কিছু কও, কিভাবে বানাইতেছো কও, তোমার সাক্ষাতে কও। সরারে নিছি, সর মনে করেছে মরে গেছে, এমনি তুমি কও সর মরে গেছে, তুমি কিভাবে বানাইতেছো কও।
মরে না সব কেটে লাগছে
সরার আমার মার খেয়ে মরে গেছে, বুঝছো?
মোবাইলটা পড়লে যে খুশি হবো। মোবাইল বাংলাদেশে আছে
কি খুশি হবে, আগুনের ভিতরে বললে এটা কিছু হবে না, সরকারি মোবাইল, বুঝছ না? কি মনে করিস তুই?
হয় রে সব বানান। ছি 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 রে নানি ছি, ও তো রে ভাইরাল করে দে।
আশিক চা বানা শিখে আশিক চা বানা হয়ে গেছে।
আরে চা বানায় দেখছা, তোমার ইন্টারভিউ নিবো আগে, এটা কমপ্লিট করি, বুঝো না? <laughs> কিভাবে বাঁচতেছো কও, একটু বিস্তারিত কও, বুঝো না?
তার তো খাই সাথে লাফাবে।
আরে না বাল, তুমি বলো না।
আচ্ছা ভাই নিবা? হ্যাঁ আমি নিবা।
এই কাস্টমার আইছে পুরি সিঙ্গার দোকানে, খাটো করে দেখেন।
কয়টা? হ্যাঁ
তুমি কিনি বানাইছো কও, কিনি বানাইছো?
হ্যাঁ
ওই জাল দিয়ে দেবে আগে একটু, ওই জাল দিয়ে জাল দিয়ে খাবে। গরম দেখা যাচ্ছে।
কাস্টমার এলো এই মাত্র, দেখেন কাস্টমার কিনে বন্ধুরা। হাই ভিউয়ার্স, হাই গাইস, দেখেন কিভাবে কাস্টমার কিনে।
আর একটা সিঙ্গারা দিয়ে দাও।
বৌমা কয় মা?
হ্যাঁ, এই যে সাত করবি, ভাদ্র মাস গেলি সাত করে।
দাও
লাগবে দাদি শিখতে কিছু দেখো ডাক্তার ফোন না।
হ্যাঁ হ্যাঁ,
এই পুরীর সাথে ডাল দিতেছে।
সেটা ফোন দেন না। হ্যাঁ,
আরে বাল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাওয়ার পর আমি বুঝো না, আমি বদা ইরারে দেখো না যে সিঙ্গারা পুরি বানাই সরারে বসাইলাম, পিতাবর বিয়ে করছে, সরারে কি বসান দিছে, দোকানে আসে না।
হ্যাঁ, তোরে সুদ বেনে, তোরে সুদ বেনে, হুম, তোরে হুম হুম, হ্যাঁ, তোরে খাওয়াবে নে।
দেখো
বাইক ভরবো, বাইক করবো, বউ হবে হবে বাইক করবো।
হ্যাঁ, হুম হুম,
ওই মামা সব সম্পত্তি নিয়েছে, মামা
কি সম্পত্তি নিছে।
মামা সম্পত্তি নিয়েছে।
আরে বাইরে দুই দিয়ে বাড়ি দিবে, হাতে মনে করো যে উঠে দিবে না, বুঝো না? এই সম্পত্তি নিয়ে কি খাওয়া পারবি না, বুঝো না? বাড়ির তো নে অধিকার আদায় করে নিবানি।
হুম, তোরে দিবে
তুমি কি নিয়ে বানাইছো, সিঙ্গারা না পুরি কও?
পুদি।
পুরি মেজর মতো কইতেছে, মেজর যেরকম কইতেছে।
হুম,
গেলাম গাছ খেলাম, কালকে আমার আব্বা এই নিয়ে এসো।
হ্যাঁ, আমার বাড়ি সুদ দিলে ভালো। হ্যাঁ,
বাবা হয়েছে। এই বাইক দেখছে, ভ্যান দেখছে,
ঠিক আছে।
ও দুই ধরনের খেয়ে
হ্যাঁ, দুইটা ব্যান্ড দিচ্ছে।
ও বিলাল
ও বিল্লাল দুইটে দুই করে দুইটি শেষ।
ও
বাইরে ও কি পথে পড়ে ও বিকেছিল।
কালকে আমি বউ বউকে নিয়ে কাজ নাই, বউকে নিয়ে কাজ নাই, এক লাখ বেচছে না।
হ্যাঁ,
কিছু ড্রাইভার গেছে আবার আজকে।
কিছু ড্রাইভার গেছে আবার আজকে।